মালয়েশিয়ার কলিং খুলতেছে, অনেকে আশায় আশায় রয়েছেন, অনেকে স্বপ্ন দেখতেছেন মালয়েশিয়া কলিং খুলতেছে, মালয়েশিয়াতে আসবেন। বাংলাদেশের সকল নিউজ, পত্রপত্রিকা, টেলিভিশনে সব নিউজে শুধু মালয়েশিয়ার কলিং খুলতেছে। আজকে দুই তিন দিন শুধু এই নিউজ। ভাই, মালয়েশিয়ার কলিং খুললে কি লাভ হবে? আপনি মালয়েশিয়া আসার জন্য পাগল হয়ে আছেন, কোনো লাভ নাই। মালয়েশিয়াতে এখন কাজ কামের একবারে চাহিদা কম, আগের মতো মালয়েশিয়া নাই। মালয়েশিয়াতে প্রায় পনেরো লক্ষর উপরে বাঙালি আছে, তার মধ্যে অর্ধেক বাঙালি তাদের কোনো কাগজপাতি নাই, তারা অবৈধ। প্রতিদিন মালয়েশিয়ায় অফারাসি দিতেছে। বর্তমানে প্রতিদিন প্রতিটা জায়গায় জায়গায় মালয়েশিয়া অফারাসি চলতেছে এবং কি মানুষের কাজ কাম নাই। মালয়েশিয়া এত অবৈধ অভিবাসী, এত অবৈধ বাংলাদেশি, কলিং না খুলে যদি এ যাদের কাগজপাতি নাই, যাদের পারমিট নাই, তাদের জন্য যদি কোনো ব্যবস্থা করা হতো তাহলে অনেক উপকৃত হতো তারা। তাদের ভিসা ছিল, মাইজির ভিসা ছিল, সাবেক প্রধানমন্ত্রী নাজিমুদ্দিনের আমলে মাইজি ভিসা ছিল, ওটা একটা এজেন্ট ছিল মাইজি, সরকার থেকে এজেন্ট নিয়েছিল। যখন নাজিমুদ্দিন ক্ষমতা থেকে নেমে গেছে, তারপরে মাহাতির আসছে, আনোয়ার ইব্রাহিম আসছে, তারা মাইজি বাদ করে দিছে, মাইজি রিজেক্টেড করে দিয়ে তারা নতুন করে এখন ডাইরেক্ট সরাসরি গভর্নমেন্টে ভিসা দিছে। কিন্তু যারা মাইজির আমলে ভিসা ছিল তাদের সবাইকে অবৈধ ঘোষণা করা হয়েছে। এই যে তিন লাখ চার লাখ টাকা দিয়ে মানুষ ভিসা করছে, তারা সবাই অবৈধ। এখন অনেকে দেশে চলে গেছে, এখনও লক্ষ লক্ষ মানুষ এখনও মালয়েশিয়াতে আছে। তো তাদেরকে বৈধকরণের কোনো ব্যবস্থা না নিয়ে যদি আপনি নতুন কলিং দেন, নতুন কলিংয়ে এসে মানুষ কি করবে? কাজ নাই, কাম নাই। যাদের যারা অবৈধ তারা কি করবে? তারা কি দেশে যেতে পারবে? দেশে গিয়ে তারা কি করবে? তারা কি কর্ম করবে? মানে তাদের কোনো ব্যবস্থা, তাদের কোনো চিন্তা না করে সরকার কলিং খোলার জন্য সরকার পাগল হয়ে আছে। বারো লক্ষ লোক আসবে, বারো লক্ষ। আরে মালয়েশিয়াতে বারো লক্ষ না, পঞ্চাশ হাজার লোক আসলেও এখন বেকার, মানে বেকার থাকবে, কোনো কাজ কাম পাবে না। যদি বিভিন্ন ফ্যাক্টরিতে আসে কিছু লোক বিভিন্ন ফ্যাক্টরিতে, তাহলে হয়তো তারা কোনো কাজ কাম পাইতে পারে। কিন্তু যারা ফ্রি ভিসা আসবে তাদের কোনো কাজ নাই, তারা কোনো কাজ পাবে না। আপনারা যারা মালয়েশিয়া আসতে চাইতেছেন, যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে মালয়েশিয়াতে, তাদের কাছ থেকে আপনারা ভালোভাবে খোঁজ খবর নেবেন। মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি খুবই ভয়াবহ, আগের মতো মালয়েশিয়াতে কাজ কাম অ্যাভেলেবেল নাই। আপনারা মালয়েশিয়ার আপনারা খোঁজ খবর নিয়ে ভালোভাবে তারপর আপনারা মালয়েশিয়াতে আসবেন। আর বিশ্বের মধ্যে সবচেয়ে মালয়েশিয়ার শ্রমবাজারের মধ্যে সিন্ডিকেট সবচেয়ে বেশি, সবচেয়ে খারাপ সিন্ডিকেট। একজন নেপালি দেড় লাখ দুই লাখ টাকা দিয়া মালয়েশিয়াতে আসে, আর একজন বাঙালি আসে সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা দিয়া।
সিন্ডিকেটের কারণে সিন্ডিকেটের কারণে মালয়েশিয়ার কলিং বন্ধ। এখন যে অ্যাভেলেবেল লোক ঢুকছে ট্যুরিস্টে এবং কি আগের যে মাইজি লোকগুলো আছে এগুলো সবাই অবৈধ। তারা কি করবে? অবৈধ লোকের কেউ এখন কাজে নেয় না। পুলিশে যদি ধরে তাদের কোম্পানি জরিমানা করে, তাদের জরিমানা করে। তা আপনারা যারা মালয়েশিয়াতে আসবেন খুবই সাবধানতা অবলম্বন করবেন। আপনারা জেনে বুঝে মালয়েশিয়াতে আসবেন, না জেনে বুঝে হুট করে চলে আসবেন না। আপনারা খোঁজখবর নিয়ে মালয়েশিয়াতে আসবেন। মালয়েশিয়ার কলিং বিষয় এটা হচ্ছে একটা পাত, এটা হচ্ছে বাঙালির জন্য এটা একটা ওই যে গুগু ধরে না, গুগু ধরার মতো একটা একটা মানে কৌশল একটা অবলম্বন করে। এগুলো হচ্ছে মানুষকে নিঃস্ব করার জন্য এই চক্র সবসময় বসে থাকে। মালয়েশিয়া আপনারা খোঁজখবর নিয়ে আসবেন। মালয়েশিয়াতে কাজ কাম খুবই কম।